চিত্রনায়িকা ও উপস্থাপিকা জাহারা মিতুকে ঘিরে সাম্প্রতিক সময়ে আলোচনা ও সমালোচনার ঝড় বইছে। বিশেষ করে আওয়ামী লীগ সরকার পতনের পর তার এবং সাবেক সড়ক ও পরিবহন মন্ত্রী ওবায়দুল কাদেরের সম্পর্ক নিয়ে সংবাদ মাধ্যমে চটকদার শিরোনামে বিভিন্নভাবে খবর প্রকাশিত হয়েছে। সবচেয়ে বিতর্কিত একটি শিরোনাম ছিল, নায়িকা জাহারা মিতুর স্পর্শ ছাড়া ঘুমাতেন না ওবায়দুল কাদের। এ ধরনের ভিত্তিহীন ও আপত্তিকর সংবাদ ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে, জানিয়ে ব্যাপক সমালোচনা শুরু হয়। জাহারা মিতু এ ধরনের গুজব ও ভিত্তিহীন খবরের প্রতিবাদ করে তার অবস্থান পরিষ্কার করেন। ফেসবুকে দেওয়া এক পোস্টে মিতু লিখেছেন, ডিজিটাল যুগে সবকিছু রেকর্ড থাকে। আমার বাসা থেকে বের হওয়া সিসিটিভি ফুটেজ থাকে, কোথায় যায় তার রেকর্ড থাকে, কল লিস্টও রেকর্ড থাকে। এ ধরনের গুরুতর অভিযোগ করার আগে কিছু যাচাই করে দেখা উচিত। দেশের একজন মন্ত্রী সম্পর্কে এমন হাস্যকর ও ভিত্তিহীন খবর কেবল অসুস্থ মানসিকতার প্রতিফলন। তিনি আরও লিখেছেন, মন্ত্রী পাড়ায় ঢুকে ঘুম পাড়ানোর গল্প বানানো একদম হাস্যকর। সোর্স হিসেবে তারা উত্তর ছিল, সকলেই তো বলে। এটা কি কোনো বিশ্বাসযোগ্য সোর্স হতে পারে? পোস্টের শেষে মিতু এক হৃদয় ছোঁয়া বার্তা দেন। তিনি একটি ছোট্ট মেয়ের ছবি দেখে তার ক্ষোভ কিছুটা কমিয়ে পোস্টটি লেখার সিদ্ধান্ত নেন। মিতু লিখেছেন, আমি দোয়া করি মেয়ে, তোমার বাবা যেভাবে মিথ্যা রটিয়েছে এমন কিছু যেন তোমার জীবনে না ঘটে। কেউ যেন তোমার নামে মিথ্যা অপবাদ না দেয়। আল্লাহ তোমাকে অপপ্রচারের শিকার না বানান। কিন্তু তোমার বাবাকে ঘৃণা করো না, হয়তো তোমার মুখে ভাত তুলে দেওয়ার তাগিদে সে এমন কাজ করেছে। এই মর্মস্পর্শী কথাগুলো থেকে বোঝা যায় মিতু কেবল নিজের অবস্থান পরিষ্কার করতে চাননি, তিনি একজন সহানুভূতিশীল মানুষ হিসেবে অন্যের প্রতি মানবিক দৃষ্টিভঙ্গি নিয়েও কথা বলেছেন।